যাহারা ভক্তিবাদী তাহাদের অষ্টাঙ্গ যোগের পর্যন্ত প্রয়োজন হয় অষ্টাঙ্গ যোগ কি?
না।
যোগ যেটাকে যোগা বলছে, কি হিন্দু, কি মুসলিম, কি বৌদ্ধ, কি খ্রিস্টান। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি।
সমাধি।
যোগের আটটা অঙ্গ। কিছু গুরুর কাছে গিয়ে শিখতে হয়, কিছু নিজে নিজে পারা যায়। এটা আমাদের সনাতন ধর্মের কৃষ্টি, সনাতন ধর্মের কালচার, যেটা নিয়ে সারা বিশ্বে এখন গবেষণা করছে। সন্ধ্যাবেলা, সকালবেলা, দুপুরবেলা একটু যোগাসনের একটু চেষ্টা করবেন। আমার কথাগুলো একটু সহজ সহজ, অত ভাগবতের মতো গ্রন্থের ব্যাখ্যা করবো যে সাধ এবং সাধ্য প্রথমে নাই বলছি। যোগাসনে বসে প্রার্থনা করলে সেটা সুখাসন হতে পারে, পদ্মাসন হতে পারে বা অন্য কোনো আসন হতে পারে।
পারে।
তাই যেটা বলছিলাম, ভতে ভক্তি, ভক্তির যদি উদয় হয়, বলে গতে হচ্ছে জ্ঞান। ভাগবতের দ্বিতীয় অক্ষর কি? গ।
গ।
ভক্তির উদয় হলে জ্ঞানের উদয় হবে। জ্ঞান কিরকম? বলে জ্ঞানের তিনটা স্তর। কেউ যদি প্রথম স্তরে প্রবেশ করে, প্রথম সিঁড়িতে কেউ যদি উঠে, সে চিন্তা করবে যে আমি কিছু জানি। আর কেউ যদি দ্বিতীয় স্তরে প্রবেশ করে, তার ভিতরে অহংকারের আধিক্য হবে, বলে আমি তো কিছুটা জেনেছি, আমার মতো মনে হয় আর আমি এগিয়ে আছি আর কি, অন্যরা পিছিয়ে আছে। এটা জ্ঞানের দ্বিতীয় স্তর। আর গুরু গোবিন্দের যদি কৃপা হয়, জ্ঞানের তৃতীয় স্তরে যদি কেউ প্রবেশ করতে পারে সুধীমণ্ডলী, সে চিন্তা করবে, প্রভু, বিপুল এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর
রাজধানী।
জ্ঞানের তৃতীয় স্তরে যদি কেউ, প্রভু, আমি যা জানি তা তো বিন্দু বিন্দু কণাও নয়, তুমি অনেক কিছুই সৃষ্টি করে রেখেছ, তার এখনো কণা কণা পর্যন্ত আমার জানার সুযোগ বিজ্ঞানে অণু পরমাণু আছে।
হয় নাই।
আমার বাবা বলতো সুন্দর করে, বলে একটা বালু যদি হয় অণু, একটা বালু, আহা, একটা বালু যদি হয় অণু, একটা বালিকে 100 ভাগ করে এক ভাগ করলে তার নাম হবে পরমাণু।
পরমাণু।
বলে বালির 100 ভাগের এক ভাগ ওই রূপ জানার অধিকার পর্যন্ত আমার গোবিন্দ যদি প্রয়োজন মনে না করেন, কৃপাদান না করেন, তাহলে আমাদের কোনো সুযোগ নাই।
নাই।
তাহলে আমি যে জানি না, এই বোধ আমার মধ্যে তো একদম নাই। এই বোধ যেদিন উপস্থিত হবে একজন মানুষের ভিতরে, সেটার নাম হচ্ছে আসল জ্ঞান। সেদিন চিন্তা করতে পারবেন গোবিন্দ আপনাকে কিছু জ্ঞান হয়তো প্রদান করেছেন, আমি যে জানি না। এই বোধ আনাটা অনেক কষ্টকর ব্যাপার মানুষের ভিতরে। বলে এটা জ্ঞানের তিনটা স্তর। তাই ভতে ভক্তি, গতে জ্ঞান, জ্ঞানের পরে জ্ঞান আসলে কি হবে? বতে বৈরাগ্য। বৈরাগ্যের উদয় হবে। বৈরাগ্য সাধনা সে মুক্তি আমার নয়। বৈরাগ্যের উদয় কিরকম? আর সংসার, আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা পয়সা ধন দৌলত থাকলেও আর ভালো লাগবে না, এটার নাম বৈরাগ্য। আছি আছি তো নাই।
ভতে ভক্তি, গতে জ্ঞান, বতে বৈরাগ্য, আর ততে ত্যাগ।
ত্যাগ।
বৈরাগ্য যেদিন গোবিন্দ কৃপা করে বৈরাগ্য শরীরে উপস্থিত করবেন, এমনে এমনে হয় না বাবা। আমার জোর জবরদস্তি দিয়ে আমি এমনি সাধু হয়ে গেলাম, কিন্তু আমার অন্তরকে আমি সাধু করতে পারলাম না, তাহলে একদিন না একদিন আমার পদস্খলন হবেই। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি।
হরি বল, হরি বল।
আমাদের সমাজে এমন দেখা যায় না বাবা, জোর জবরদস্তি করে আমার মন চায় না, কিন্তু আমি সাধু হয়ে গিয়েছি। 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর এমন সমাজে দেখা যায়, দেখা গেল এমন কাজ হয়ে গিয়েছে, তাকে সাধু নয় অন্য কিছু বলতেও অনেকের মুখে বেঁধে যাচ্ছে। কারণ গোবিন্দ কৃপা করেন বৈরাগ্য, তোমার বহির্মুখী বৈরাগ্য হয়েছে বটে, কিন্তু অন্তর্মুখী বৈরাগ্য তোমার ভিতরে আসে না। তো বৈরাগ্য আসলেই ত্যাগ আসবে, এর আগে ত্যাগ করা সম্ভব তাই ভাগবতের চারটা অক্ষর সুধীমণ্ডলী, ভতে ভক্তি, গতে জ্ঞান, বতে বৈরাগ্য, আর ততে এহেন ভাগবত ছোট করে আমরা আবাহন সঙ্গীত আবাহন ছোট করে, তারপর আমরা আপনাদের ভক্তকে সঙ্গে নিয়ে কিছু কৃষ্ণ কথায় প্রবেশ করে যাব বইকে।
নয়। ত্যাগ।
জয় জয়
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নন্দ দ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
নিতাই। জয় নিতাই, জয় নিতাই গৌরাঙ্গ জয়। ও তুমি শচী মায়া দুলালিয়া, এইবার দয়া করো। ও করো হে নিতাই গৌরাঙ্গ।
ও তুমি শচী
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ জয় জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌর। জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ।
জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ।
জয় জয় যশোদানন্দন শচী সুত গৌরচন্দ্র। জয় জয় রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ।
নন্দন বল রাম নিত্যানন্দ।
জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় জয় খণ্ডবাসী নর হরি মুরারি মুকুন্দ।
নর হরি মুরারি মুকুন্দ।
জয় জয় স্বরূপ রূপ সনাতন রাই রামানন্দ।
রূপ সনাতন রায় রাম।
জয় জয় পঞ্চপুত্র সঙ্গে নাচে রাই ভবানন্দ। জয় জয় তিন পুত্র সঙ্গে নাচে শনি শিবানন্দ। জয় জয় দ্বাদশ গোপাল 64 মোহন। জয়
জয় জয় দ্বাদশ গোপাল 64 মহন্ত।
জয় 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 চক্রবর্তী অষ্ট কবিরাজ চন্দ্র। জয় জয়
জয় জয় জয় চক্রবর্তী অষ্ট
জয় জয় চন্দ্রশেখর তপন মিশ্র জয় প্রভুদানন্দ।
মিশ্র জয় প্রভু
জয় জয় পুণ্ডরীক বিদ্যানিধি বাসুদেব মুকুন্দ। জয় জয় হরিদাস বক্রেশ্বর পরশুরামানন্দ।
জয় জয় হরিদাস বক্রেশ্বর পরশুরামানন্দ।
জয় জয় সুতবর হরিদাস দাস গোবিন্দ।
হরি দাস দাস গোবিন্দ।
জয় জয় উড়িয়া গৌরিয়া আদি গৌর ভক্ত বৃন্দ।
উড়িয়া গৌরিয়া আদি গৌর ভক্ত বৃন্দ।
জয় জয় হইয়াছেন হবেন যত গৌর ভক্ত বৃন্দ।
যত গৌর ভক্ত
তোমরা সবে মিলে করো কৃপা, আমি অতি মন্দ। তোমরা
মিলে কর আমি
ও যেন আকুল প্রাণে ডাকতে পারি নিতাই গৌরাঙ্গ যেন। ও যেন বদন ভরে ডাকতে পারি নিতাই গৌরাঙ্গ যেন। ও সবাই বাহু তুলে ডাকতে পারি নিতাই গৌরাঙ্গ যেন। বাহু তুলে, ও যেন বদন ভরে ডাকতে পারি নিতাই গৌরাঙ্গ যেন। জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই। জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ।